১২ই নভেম্বর ১৯৭০, রাত তখন গভীর। বাংলাদেশের সমুদ্র তীরবর্তী গ্রামের মানুষ নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, কিন্তু বঙ্গোপসাগরের গভীরে প্রকৃতি ঘুমিয়েছিল না। সে জেগে উঠেছিল এক রুদ্রমূর্তিতে আর অতর্কিতে আছড়ে পড়ে বাংলাদেশের উপকূলে। তার নাম ভয়ঙ্কর ভোলা ঘূর্ণিঝড়। এক রাতেই প্রায় ৩ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিল। আর এই মৃত্যুই রচনা করেছিল একটি জাতির স্বাধীনতার মুক্তিযুদ্ধ। পাকিস্তানের থেকে মুক্তি পায় স্বাধীন দেশ বাংলাদেশ। আর ভোলা ঘূর্ণিঝড় এই মুক্তিযুদ্ধের আগুনে ঘি ঢেলেছিল। পৃথিবীর বুকে সৃষ্টি হওয়া সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়ের নাম the great Bhola cyclone. বাংলাদেশে এটি ৭০-এর ঝড় নামে পরিচিত। ঘূর্ণিঝড়টি জন্ম নেয় দক্ষিণ চীন সাগরে, এরপর ধীরে ধীরে আন্দামান সাগর পেরিয়ে চলে আসে বঙ্গোপসাগরে। আর তারপর শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়টি প্রায় ২০০ কিলোমিটার বেগে আছড়ে পড়ে Chittagong ও বরিশালের মাঝামাঝি উপকূলীয় অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ ছিল ৩০ থেকে ৪০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস। এক রাতেই বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, পাটুয়াখালী, Chittagong সব জলের নিচে চলে যায়। ঘুমের মধ্যে কেউ বাঁচার সুযোগটুকুও পায়নি। ৩ লক্ষ মানুষ এক রাতেই মারা যায়। সে তো সরকারি হিসাব, প্রকৃত মৃতের সংখ্যা ছিল প্রায় ৫ লক্ষ। ভাবলে অবাক হবেন, বাংলাদেশের তজুমদ্দিন উপজেলায় ১,৬৭,০০০ জন মানুষের মধ্যে ৭৭,০০০ জনই মারা যান। একজন মা তার ছেলেকে কোলে ঘুম পাড়িয়েছিলেন, কিন্তু সকালে কোল ছিল খালি। অনেকেই ঘরের চালায় উঠে বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই রাত তাদের কোনো সুযোগ দেয়নি। ভোর হলে উপকূল ছিল এক মৃত্যুপুরী। সাদা কাপড়ে মোড়ানো কোনো মরদেহ ছিল না। জল আর কাদার নিচে চাপা পড়েছিল হাজার হাজার জীবন। গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। বাতাসে শুধু লাশের গন্ধ আর মানুষের আর্তনাদ। এই ভয়াবহ দুর্যোগের পর মানুষ একটু সাহায্য চেয়েছিল, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ছিল উদাসীন। তারা বসেছিল ইসলামাবাদের নরম সোফায়। তারা বলেছিল, আমরা বিষয়টি দেখছি, সময় লাগবে। একদিকে পাকিস্তান ঝড়ের কোনো আগাম সতর্কতা দেয়নি, আবার অন্যদিকে সময় মতো কোনো ত্রাণও পাঠায়নি। আর পরাধীন বাংলাদেশের মানুষ জীবন আর মৃত্যুর সঙ্গে লড়ছে। এই ঘটনার পর বাংলাদেশের মানুষ বুঝে গেল, এই রাষ্ট্র আমাদের নয়, আমাদের জীবনের কোনো মূল্য ওদের কাছে নেই। এই ঘূর্ণিঝড়ই ছিল আগুনের স্ফুলিঙ্গ।
যা ছড়িয়ে পড়েছিল বাংলাদেশের ঘরে ঘরে। ১৯৭০-এর সেই ক্ষোভ, সেই মৃত্যু রূপ নেয় এক বিদ্রোহে। বাংলাদেশের মানুষ মৃত্যু দেখে যারা ফিরে আসে তারা আর ভয় পায় না। ১৯৭১ সালে শুরু হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। যুদ্ধটা শুরু হয়েছিল পাকিস্তানের অবিচার আর দখলদারির বিরুদ্ধে। ভারতের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হল, কিন্তু আগুনটা লেগেছিল the great cyclone ভোলার জলোচ্ছ্বাসে। প্রতিটা দেশের জন্মের পেছনে থাকে কান্না, রক্ত আর বিদ্রোহ। আর বাংলাদেশের জন্মের পথে ভোলা ঘূর্ণিঝড় ছিল এক নীরব বিস্ফোরণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন flashback চ্যানেলকে।